ঈদে মুক্তি পাওয়া বরবাদ সিনেমার অভিনয় করায় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কটাক্ষ করে ক্ষোভ প্রকাশ করেন পরিচালক, প্রযোজক, অভিনেতা মোহাম্মদ ইকবাল। ঢালিউড সিনেমা ও সমাজ নিয়ে তিনি হতাশ। সংবাদ মাধ্যমে বিশেষ এক সাক্ষাৎকারে ইকবাল বলেন, দেশের সিনেমা জগতে যখন সে শাকিব খান একজন সুপারস্টার, তিনি সব, তখন তার ভেবেচিন্তে কাজ করা উচিত। বরবাদ সিনেমা থেকে দর্শক কী মেসেজ পাচ্ছে এটা তার ভাবা উচিত। শাকিবের উদ্দেশ্যে এই প্রযোজক বলেন, ভক্তরা তাদের প্রিয় স্টারের পর্দায় যেভাবে দেখে সেটি সমাজে মারাত্মকভাবে প্রভাব ফেলে। তাই পর্দায় একজন অভিনেতা কীভাবে আসা উচিত সেটা বিবেচনায় রাখা জরুরি। সেন্সর বোর্ডের উপর ক্ষোভ প্রকাশ করে পরিচালক বলেন, আমি বুঝলাম না যে সিনেমা প্রকাশ এ কোকেন টানা দেখানো হয়, মানুষের কুপানো দেখানো হয়, পুলিশে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা দেখানো হয়, যেভাবে ধর্ষণ অশ্লীলতা দেখানো হয়, সে সেন্সর কীভাবে পায়? এ সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তির পর যুব সমাজে কী প্রভাব পড়বে, জাতি কী শিখছে তা একদমই ভাবা হয়নি বলে মনে করেন এই।